পল্লী দুর্গা থিমে দর্শকের মন জয় করতে প্রস্তুত নবগ্রামের উইনার্স ক্লাব। পল্লী দুর্গার আবহে সাজছে শিলিগুড়ির নবগ্রামের উইনার্স ক্লাবের দুর্গাপুজো। চলতি বছরে তাদের পুজো উনপঞ্চাশতম বর্ষে পদার্পণ করল। আগামী বছর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বিশেষ বিগ বাজেটের পুজোর পরিকল্পনা থাকলেও উনপঞ্চাশতম বর্ষেও আকর্ষণীয় থিম দিয়ে দর্শকদের মন জয় করার লক্ষ্য নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। শুক্রবার ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় খুঁটি পুজো। উদ্যোক্তাদের দাবি, এবারের থিম গ্রাম বাংলার চিরচেনা চিত্র ফুটিয়ে তোলা হবে, যা শহরের দর্শকের কাছে আলাদা আবেদন তৈরি করবে। এখন মাত্র কয়েকদিন বাকি বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু হতে। তাই রাজ্যের অন্যান্য জনপ্রিয় পুজোর মতো উইনার্স ক্লাবও দ্রুত গতিতে প্যান্ডেলের কাজ শুরু করেছে। উদ্যোক্তাদের আশা, অন্যান্য বছরের মতো এবারও তাদের পুজো শহরবাসীর নজর কাড়বে ও ভিড় জমাবে মণ্ডপে।
এবারে উদ্যোগ আমাদের মেন থিম এবার পল্লী দুর্গা, আর আমাদের নবদ্বীপের ডেকোরেটার্স।
আচ্ছা আচ্ছা,
আমরা পল্লী দুর্গার মাধ্যমে একটা পল্লী গাথার মতো একটা গল্প ধরে তুলে ধরবো আমাদের প্যান্ডেলের মাধ্যমে। আর দেখতেই পাচ্ছেন আজকে আমাদের খুঁটি পূজা, আর আমাদের ওপেনিং হবে আমাদের ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ চতুর্থী দিন ছাব্বিশ তারিখ হয়। সেদিন আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান রেখেছি। পুজোর আমরা চার পাঁচ দিনই অনুষ্ঠান রেখেছি, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো তুলে ধরে বিভিন্ন ফোক গান, ফোক নাচ, বিভিন্ন লোক সংস্কৃতি সব কিছু আমরা তুলে ধরবো।
এই ভাবনাটা কেন?
পল্লী দুর্গায় আমাদের কাছে দেখেন বিভিন্ন রকম প্যান্ডেলওয়ালারা যারা প্যান্ডেল করে থাকেন তারা বিভিন্ন আইডিয়া নিয়ে আসেন, আমাদের যেটা ভালো লাগে। পল্লী দুর্গা গ্রামের পুজো যেমন আগে হতো, সেগুলো গল্প গীতি সবই উড়ে উঠে গেছে। আমরা চাইছি একটা পৌরাণিক কিছু তুলে ধরতে।